মোবাইলে ইউটিউব, ফেসবুক, রিলসে অনেক দেখেছি যে কিভাবে হেয়ার কাটিং করে এবং ব্লেড দিয়ে করে। তো সেজন্য একটু চেষ্টা করে দেখলাম আমিও কি পারি কি না। আমার তো কাজ জানা আছে, সেক্ষেত্রে আমিও চেষ্টা করে দেখি যে পারি কি না। তো শেষ পর্যন্ত আসলে পেরেই গেলাম, সফল। যেহেতু জানি সেক্ষেত্রে পারাটা অবশ্যই সম্ভব। তো সবচেয়ে বড় কথা হচ্ছে চেষ্টা করলে সব কিছু হয়, চেষ্টার উপরে কোনো কিছু নেই। আমি চেষ্টা করেছি, তাই এরকম একটা সুন্দর স্টাইলের ডিজাইন করা কাটিং, যেটা আমি ইউটিউব, ফেসবুক, ইউটিউবে দেখছিলাম রিলসের মধ্যে, তাই আমি চেষ্টা করে দেখলাম। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ।